ঠাকুর এসে এবারে খুব সহজ করলেন, সোজা করলেন, সরল করে দিলেন, খুব সহজ, ইজি একেবারে। বললেন তুমি সকাল বিকাল আমার নাম করলেই হবে। বললেন নাম করলেই হবে? বললেন হ্যাঁ। এবং সত্যিই নবগোপাল বাবু যখন সকালবেলায় অফিসে যেতেন, কিচ্ছু নয়, হাততালি দিয়ে জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলতে বলতে যাচ্ছেন। আবার যখন বাড়ি ফিরছেন তখন ওই সন্ধ্যেবেলায় জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলতে বলতে যাচ্ছেন। এবং সেই নবগোপাল বাবু যখন শরীর ত্যাগ করছেন, তখন যখন সব আত্মীয় স্বজন পরিজন দাঁড়িয়ে আছে, চিন্তা করছেন, কাঁদছেন, তখন বলছেন তোমরা চিন্তা করছো কেন? যার সংসার তিনি এতদিন যেমন চালিয়েছেন, আমি চলে গেলেও তিনি তোমাদের সংসার চালিয়ে নিয়ে যাবেন। এই ভাব, ভাবের দ্বারাই তাকে লাভ করা যায়। বলরাম বাবুর জীবন দেখুন, বলরাম বাবুর এই ভাব, কোন ভাব না, গুরু ভাইদের কাছে গেছেন বরানগর মঠে রাত্রিবেলায়, ওই বিয়েবাড়ির খাবার দাবার তিনি নিয়ে গেছেন। স্বামীজি এবং অন্য গুরু ভাইরা বলছেন আজকে বোধহয় বলরাম বাবু আসবেন না, কারণ আজকে বাড়িতে বিবাহ। বলরাম বাবু কিন্তু বলেননি, বলরাম বাবু ঠিক রাত্রি 12টার সময় গেছেন, একেবারে ঠিক মাস্টার। ওই বলরাম বাবু যখন রাত্রিবেলায় খাবার নিয়ে গেছেন, তখন এরা বলছেন, এই গুরু ভাইরা, স্বামীজি এবং অন্য গুরু ভাইরা বলছেন আজকে বোধহয় বলরাম বাবু আসবেন না। ঠিক রাত্রি 12টার সময় টকটক করে কড়া নাড়ছেন, খুলে দেখছেন বলরাম বাবু এসছেন দু ঝাঁকা খাবার নিয়ে। তখন বলছেন বলরাম বাবু আজকে আজকে না আপনার বাড়িতে বিবাহ অনুষ্ঠান? বলেন হ্যাঁ, এই সন্ধ্যে থেকে ভূত ভোজন করালাম, এখন ভগবান ভোজন করাতে এসেছি। কিন্তু এটি বিয়ের বাড়ির কোনো অংশের খাবার নয়, আমি আলাদা করে আপনাদের জন্য অর্থ সঞ্চয় করে সেই টাকায় খাবার কিনি। ওই যে মাস্টারমশাই বলরাম বাবু, সেই বলরাম বাবুরও যখন শরীর যাচ্ছে, সেই ভাবনেত্রে দেখুন, ভাব শরীরে দেখছেন, স্ত্রী কাঁদছেন ভেতরে, গোলাপ মা যোগিন মা রয়েছেন। তখন ওই দেখছেন যে আকাশে একখণ্ড কালো মেঘ, তার মধ্যে একটা রথ এসে দাঁড়ালো এবং সেই রথ থেকে স্বয়ং শ্রীরামকৃষ্ণ নেবে বলরাম বাবুর হাতটি ধরে রথে তুলে নিয়ে যাচ্ছে। এইটি দেখে বলরাম বাবুর স্ত্রী যিনি কাঁদছিলেন, তার শোক বন্ধ হয়ে গেল, কান্না থেমে গেল। কার জন্য কাঁদবেন? স্বয়ং ভগবান এসে তার স্বামীকে হাত ধরে নিয়ে যাচ্ছেন। ভগবান লাভ হলে কি হয়? ভগবান লাভ হলে এইটি হয়, পুষ্টি তুষ্টি আর দুঃখ নিবৃত্তি। তিনি একেবারে পুষ্ট হয়ে যাচ্ছেন হৃদয়ে, আর যখনই এই পুষ্টি লাভ করছেন তখন তুষ্টিও হয়ে যাচ্ছে, স্যাটিসফ্যাকশন, ফুলের স্যাটিসফ্যাকশন। সেখানে আর কোনো দুঃখ নেই, কোনো শোক নেই, কোনো ক্ষোভ নেই, কোনো যন্ত্রণা নেই, একেবারে আনন্দাদেব কল্লিমানি, আনন্দে পরিপূর্ণ, যেন এউ ঢেউ করছেন, চুপ করে যাচ্ছেন।
স্তব্ধ হয়ে যাচ্ছেন। ওই বলরাম বাবুর হাত ধরে নিয়ে যাচ্ছেন। বলরাম বাবু কেন মৃত্যুর দুদিন আগে থেকে কোনো আত্মীয় স্বজনকে কাছে ঘেঁষতে দিচ্ছেন না, বলছেন তোমরা শুধু ঠাকুরের কথা আমাকে শোনাও, আমি ঠাকুরের কথা শুনতে শুনতে শরীর ত্যাগ করব। এই ভাব অবলম্বন করছেন। দুপুর বেলায় যখন এই বলরাম বাবু গেছেন, বাড়িতে গৃহিণী অন্য রকম সব পঞ্চব্যঞ্জন রান্না করেছেন, আর বলরাম বাবু বরানগরে গিয়ে দেখছেন এই স্বামীজি এবং গুরু ভাইরা তেলাকুচো পাতা দিয়ে ভাত খাচ্ছে। একেবারে অবর্ণনীয় দারিদ্র। স্বামীজিদের বরানগরের যে তপস্যা, সে ভাবলে অবাক হয়ে যেতে হয়। আজকে আমরা যে মঠ মিশনের ব্যাপার দেখি, হয়তো আমরা অনেক সময় ভুল করি, কিন্তু তারা সেই তপস্যা করে দিয়ে গেছেন। সেইটার পেনশন বা যাই বলেন না কেন, ভোগ সেটি চলছে। সেইটি কিন্তু ওই বলরাম বাবু যখন এসেছেন তখন বলছেন আজকে আমাকে শাক সেদ্ধ আর ভাত দাও। গৃহিণী বলছেন কেন গো, আজকে কি তোমার পেটের গন্ডগোল? বললেন তা কি হয়, আমার গুরু ভাইরা আজকে তেলাকুচো পাতা দিয়ে ভাত খাচ্ছে, আমি কি করে এখানে ভালো পঞ্চব্যঞ্জন দিয়ে ভাত খেতে পারি? যার যেমন ভাব তার তেমন লাভ। সেই জন্যই ভাবটি আসলে বিশ্বাসের একটা পরাকাষ্ঠা। গিরিশবাবু বললেন না আপনার সব বেআইনি, সবকিছু করে দিতে পারেন। কারণ ঠাকুর বলছেন নরেনকে, নরেন গিরিশের সাথে বেশি মিশিস না কেন? না রসুনের বাটি যতই ধও না কেন তাতে একটু গন্ধ লাগবে। গিরিশবাবু পাশের ঘরে ছিলেন, ঠাকুরকে হারিয়ে দিলেন। দেখুন ভক্তের ভাব ভগবানকে কেরম পরাভূত করে। গিরিশবাবু এসে সঙ্গে সঙ্গে বললেন, Thakur, with man this is impossible, but with God nothing is impossible. ভগবানের রাজ্যে অসাধ্য বলে কিছু নেই। ভগবান can do anything and everything. ঈশ্বর সব করতে পারেন, এবং সেইটি করেন যখন এই ভাব রাজ্যে আমরা তাকে এই হৃদয়ে বসাতে পারি। সেজন্য আমাদের এই মঠ মিশনে দেখবেন আমাদের গুরু মহারাজরা সবসময় বলছেন যে এই মানস পূজা শ্রেষ্ঠ পূজা। ভগবানকে মনে মনে আরতি করছেন, ভগবানকে খাওয়াচ্ছেন, ভগবানকে ঘুম পাড়াচ্ছেন, সেইটি শ্রেষ্ঠ পূজা। তখন ঠাকুর হেরে গেলেন, বললেন গিরিশ ঠিক বলেছে, ওই রসুনের বাটি হাজার ধোক না কেন যদি অবতারের সংস্পর্শে আসে, ভগবানের সংস্পর্শে আসে, তাহলে সেটি আগুনে পুড়ে শুদ্ধ হয়ে যায়। গিরিশবাবুর সেইটি ছিল, আর অন্য কিচ্ছু ছিল না, ভাব। তিনি সবটা ঠাকুরকে দিয়ে দিয়েছেন, বিশ্বাস। সেজন্য ঠাকুর বললেন গিরিশের 5 থেকে 5 আনা বিশ্বাস। আমাদের এই বিশ্বাসটা হয় না, সেই জন্য আমাদের ভগবান লাভ হয় না। এবং সেই জন্যই বলছেন যে কেন সংসারে থেকে মন হয় না, ভোগান্ত না হলে ভগবান এই ভাব দেন না। যখন আমাদের ভোগ হয়, যখন আমাদের ভোগান্ত আসে, তখন দেখবেন এই ব্যাকুলতা আসে। এই ভাব কথাটির মধ্যেই রয়েছে না একটা ভালোবাসার একটা ব্যাকুলতা। যদি ব্যাকুলতা আসে তখনই ভগবানের প্রতি ভালোবাসা যায়, নইলে হয় না। পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ অমরনাথে গেছেন। অমরনাথে গিয়ে আপনারা জানেন অমরনাথ দর্শন করার পর ওই পাহাড়ের গা থেকে যদি একটু হাত দিয়ে ঘষা হয় তাহলে ভস্ম বেরোয়।
তা ওই ভস্যটি নিয়ে এসে যখন তাকে লেপন করা হচ্ছে, তখন ওই গম্ভীরানন্দজি মহারাজ বলছেন আমাদের পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজকে, বলছেন সত্য কৃষ্ণ কি দেখলুম যেন, আমি অমরনাথ দেখিনি। বললেন তাহলে মহারাজ? বলে আমি দেখলাম স্বয়ং ঠাকুর এসে আমার মাথায় ভস্য লেপন করে দিচ্ছে। আমি অমরনাথ দেখিনি, আমি শ্রীরামকৃষ্ণকে দেখেছি ওই জায়গায়। যে মানুষটি ওই জেনারেল সেক্রেটারির পদ থেকে বিদায় নেবেন বা দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন, তিনি ওই মুহূর্তে দাঁড়িয়ে ওই ভাবটি বারবার অনুভব করছেন। ওই যে কোনো একটি ভাবকে অবলম্বন করতে হয়। সেই জন্য শাস্ত্রে বলছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। গোপালের মা এসছেন শ্রীরামকৃষ্ণের কাছে, কিন্তু যখনই আসছেন দেখছেন গোপাল কাঁধে করে নিয়ে আসছেন, গোপাল হেলে দুলে বেড়াচ্ছে, গোপাল পায়ে বুকের কাছে এসে তার পা লাগছে, গোপাল সবসময় বলছে খাবার দাও। গোপালের মা বললেন আচ্ছা সাধুর পাল্লায় পড়লাম তো। শ্রীরামকৃষ্ণ বললেন না গোপালের মাকে, কি রান্না করে এনেছো দাও। তিনি তো ওই ঝোলা থেকে দুটো নাড়ু বার করছেন, শুকনো নাড়ু, যে কত লোক কত ভালো ভালো খাবার নিয়ে এসছে, আর আমার এই নতুন এই শুকনো নাড়ু ঠাকুর গ্রহণ করবেন? ঠাকুর কিন্তু পথটা আরো সহজ করে বাতলে দিলেন। ঠাকুর জানতেন যে ওর লিমিটেশন আছে, পারবে না। বললেন তুমি এত খরচা করে নাড়ু ডাড়ু বানিয়েছো কেন? তুমি মেথি শাকের চচ্চড়ি আনবে, লাউ ডাঁটার চচ্চড়ি আনবে, সেগুলোই খাবো। এই গোপালের মায়ের ভাবটি বুঝে ঠাকুর তার বিধান দিয়ে দিচ্ছেন। সেই জন্য শাস্ত্রে বলছে যার যেমন ভাব তার তেমন লাভ। গল্পে রয়েছে না যে একজন ওই পণ্ডিত পদ্মলোচন, তার কাছে সভায় তর্ক হচ্ছে শিব বড় না কৃষ্ণ বড়। তখন সে বলছে যে দেখো আমি শিব বড় না কৃষ্ণ বড় বলতে পারবো না, কারণ আমি শিবকেও দেখিনি কৃষ্ণকেও দেখিনি, তাই কে বড় কেই ছোট এটা বলতে পারবো না। আমার কাছে সেই একই সত্য রয়েছে। রামকৃষ্ণ এলেন এই ইন্ডিভিজুয়ালের সাথে ইউনিভার্সালের একটা কানেকশন করে দেওয়ার জন্য। রাজা মহারাজ সেই জন্যই বলছেন যে ঠাকুরের এই আগমন কেন না জীবলোক আর শিবলোকের মধ্যে একটা সেতু করে দিয়েছেন, অনায়াসে বাজ খেলছেন। এই মুহূর্তে তিনি সমাধিতে চলে যাচ্ছেন, ভাব সমাধি হচ্ছে মুহুর্মুহুর, আবার পর মুহূর্তে এসেই তিনি সাধারণ মানুষের মতন মিলে মিশে গিয়ে সাধারণ মানুষের কথার যোগসূত্র স্থাপন করছেন। অর্থাৎ বার্তাটি দিয়ে যাচ্ছেন যে তুমি যদি ভগবানকে লাভ করতে চাও এবং সংসারে থেকেই যদি ভগবানকে লাভ করতে চাও, তাহলে এই বিশ্বাস এবং শরণাগতি এই দুটি হচ্ছে তোমার একমাত্র সম্বল। বিশ্বাস এবং শরণাগতি, আর অন্য কিচ্ছু চাই না। এই শরণাগতি থাকলে, তোমার মনের ভাবটি থাকলে, সুন্দর করে kathamrita বলছেন কেউ কেউ যে ঠাকুর ওই তো মন্ত্র ঠিকমতো উচ্চারণ হয় না, তাহলে কি করে কি হবে? মন্ত্র মানে পরবর্তীকালে গুরু মহারাজদের স্মৃতিকথায় পাবেন যে হয়তো মন্ত্র ভুলে যাচ্ছেন, তাতে সেই kathamrita রেফারেন্স দিয়ে আসছে যে ছেলে মা বলছে না বাবা বলছে, বাবার মা কিন্তু ঠিক বুঝতে পারে। সে পা পা বা বা বলছে, বাবা বুঝতে পারছো আমাকে ডাকছে।
আর ও পা পা বলছে, সে বুঝতে পারছে আমার মাকে ডাকছে। অর্থাৎ তিনি জানেন কে তাকে ঠিক মনে ডাকছে। সেই জন্যই বারবার এসেছে কথাটি, তিনি ভাবগ্রাহী জনার্দন, ভাবের দ্বারাই তাকে লাভ করতে হবে। এই মেধা দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, শাস্ত্র দিয়ে, বক্তৃতা দিয়ে, পাণ্ডিত্য দিয়ে কোনোভাবেই ভগবানের কাছে পৌঁছানো যাবে না। ভগবানের কাছে পৌঁছানোর সোজা দরজা হচ্ছে তিনি আমার, আমি তার, এই ভাবটি একাত্ম করা। ঠাকুর বলছেন সুন্দর করে kathamrita, বাড়িতে মায়েদের একটা আটপৌরে কাপড় থাকে, যে আটপৌরে কাপড় পরে তারা রান্নাঘরে, বিছানার মানে বেডরুমে, অন্য সমস্ত জায়গায় খুব কমফোর্টেবল। তুমি ভগবানের সাথে সেই রকম একটি আটপৌরে সম্পর্ক তৈরি করো। আটপৌরে সম্পর্ক মানে আমার নিজের সম্পর্ক। সেই জন্য বলরাম বাবুর ওই বিধবা যখন গিয়ে বলছেন না আমার ধ্যান হয় না, জপ হয় না, ঠাকুর বললেন কেন গো, তোমার ধ্যান জপের সময় কার কথা মনে পড়ে? বলে আমার বাড়িতে একটা ছোট্ট ভাইপো আছে, তার কথা বারবার মনে পড়ে। ঠাকুর বললেন বেশ তো, ওই ভাইপোকে গোপাল ভাবতে পারো, ভাবটা এনে দিলেন। ভাইপো has been substituted by Gopal, deletion নয়। কখনো বলছেন না তুমি ওকে বাদ দিয়ে দাও, খুব সোজা হয়ে হেড মুন্ড হয়ে একেবারে নাক টাক বন্ধ করে বসো, তা নয়। বলছেন ভাইপোকে গোপাল ভাবতে পারো। যখনই ভাইপোকে স্নান করাবে ভাববে গোপালকে স্নান করাচ্ছে, যখনই ভাইপোকে খাওয়াবে মনে করবে গোপালকে খাওয়াচ্ছি, যখনই ভাইপোকে পুজো করবে মনে করবে, বা তুমি ভাইপোকে পাউডার মাখাচ্ছ, স্নো দিচ্ছ, তখন বলবে গোপালকে পুজো করছি। এই হচ্ছে ভাবের পুজো। কারণ তিনি ভাব রাজ্যের ঘনীভূত রূপ, তিনি ভাবের দ্বারাই আমাদের কাছে আসেন, আর অন্য কিচ্ছু দরকার নেই। সেজন্য ধ্যান, জপ, প্রার্থনা এগুলো করতে হবে, এগুলো বিধিবাদীয় ভক্তি। কিন্তু প্রকৃত ভক্ত হতে গেলে এই বিধিবাদীয় ভক্তিকে অবলম্বন করে রাগানুকা ভক্তি যেতে হবে। অর্থাৎ ভগবানের জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। কাশীপুর উদ্যান বাটিতে আপনারা জানেন, যখন ঠাকুরের ওই চিতাভস্মে আগুন জ্বলছে, তখন ওই শশী মহারাজ তিনি বলছেন, ওগো তোমরা একটু ঠাকুরকে আস্তে আগুন দাও, পাখার বাতাস করছেন, কারণ আমার ঠাকুরের গায়ে যে বড্ড লাগছে। রাত্রিবেলাতে ছটফট করছেন। কেন রাত্রিবেলায় ছটফট করছেন? এই কারণে যে ওই গরমে তিনি ঘুমোতে পারছেন না। উঠে গিয়ে দেখছেন যে আমার ঠাকুরেরও গরম লাগছে, তিনি একটা হাত পাখা নিয়ে ঠাকুরের ছবির সামনে হাত পাখা করতে বসে যাচ্ছেন। আবার এই কাশীপুরে যখন শ্রীরামকৃষ্ণের শরীর চলে যাওয়ার পর অস্থি কলসে অস্থি দেওয়ার পর মাটিটা জোরে জোরে ফেলা হচ্ছে, তখনও বলছে ওগো একটু মাটিটা আস্তে ফেলতে পারছো না, আমার ঠাকুরের যে বড্ড গায়ে লাগছে।
এই সেই জন্যে ভাব সব সময় তারা পুজো করেছেন, সেবা করেছেন, সবটাই করেছেন ভাবের দ্বারা। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ Ramakrishna Mission Institute of Golpark থেকে বক্তৃতা দিতে যাচ্ছেন, টাটা বিড়লাদের কোন একটা গাড়ি করে যাচ্ছেন। তো রাস্তায় ওই সিগনালে একজন ভিখারি এসে দাঁড়িয়েছে। তো গাড়ির মধ্যে আরেকজন ছিলেন, মহারাজ সে ভিখারির দিকে তাকাতে ওই ভদ্রলোক পাট থেকে 1000 টাকা বার করে ওই ভিখারিকে দিলেন। ভিখারি খুব খুশি হয়ে আনন্দ করে চলে গেলেন। কিন্তু পূজনীয় মহারাজ সঙ্গে সঙ্গে ওই ভদ্রলোককে বললেন, তুমি দারিদ্র্যের সুযোগ নিয়ে ওকে অপমান করলে, ওর 10 টাকার প্রয়োজন ছিল, 1000 টাকার নয়। তুমি ওকে 1000 টাকা দিয়ে দেখালে যে আমি কতটা সেবা করতে পারি। বলেই বললেন, সেবার মধ্যেও যদি ভাব না থাকে তাহলে সেবা কখনো পূজায় পরিণত হবে না। সেবার মধ্যেও যদি এই ভাবটি না থাকে তাহলে পূজায় পরিণত হবে না। এই রামকৃষ্ণ ভাব আন্দোলনের সেই জন্যই কথাটি বলা হয়েছে, এমনি আন্দোলন নয়, এটি ভাবের আন্দোলন। কারণ ভাষার পেছনে যে ভাব থাকে সেই ভাবটিকে অধিগত করতে পারলেই শ্রীরামকৃষ্ণকে বোঝা। শ্রীরামকৃষ্ণ ঐশ্বর্যের ভগবান নন, তিনি মাধুর্যের ভগবান। সেই জন্য ওই দানাকালীর বোন মহামায়া মিত্র, তিনি ঠাকুরকে দেখেছিলেন একবার। তার মনে খুব ইচ্ছা একদিন যে দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্য কচুরি রেঁধে নিয়ে যাবেন। যেরকম ভাব সেরকম লাভ। তিনি সকাল থেকে বৌদিদের সাহচর্যে ওই কচুরি রান্না করেছেন, আলুরদম বানিয়েছেন, আর দক্ষিণেশ্বরে যাবেন, পরম পুরুষ রামকৃষ্ণকে একান্তে খাওয়াবেন, এই তার ইচ্ছা। কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে তার মনে হচ্ছে ঠাকুর থাকবেন তো, কারণ ঠাকুর তো কলকাতায় বিভিন্ন জায়গায় অনেক সময় ভক্ত বাড়িতে যান, তিনি তো বলে যাননি, সে যুগে এই যোগাযোগ ব্যবস্থাও ছিল না। ভাবছেন যাবেও, থাকবো তো, দক্ষিণেশ্বরে যাচ্ছেন, ওই ভাব নিয়ে যাচ্ছেন যে তাহলে কি আমার এই সব শ্রম বৃথা হয়ে যাবে? কিন্তু তিনি তো ভাবরাজ্যের রাজা, তিনি সে যে মনের কথা শুনতে পারেন, পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান, তোমার আমার প্রার্থনা শুনছেন না? ঠিক শুনছেন, কারণ সে যে ভাব মিশ্রিত প্রার্থনা। ওই মহামায়া মিত্র যখন ভাবতে ভাবতে ঢুকছেন দক্ষিণেশ্বরের মূল ফটকে, দেখছেন ঠাকুর ওই পূর্ব দিকের ঘরটি দিয়ে আনচান করছেন। মহামায়া মিত্র যাওয়ার সাথে সাথেই বললেন, বসো বসো। তারপরেই বললেন, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাওয়াতে পারো? মহামায়া মিত্রের দু চোখে জল। তিনি ওই পুঁটলি থেকে যখন কচুরি আর আলুর দমটি বার করেছেন, শ্রীরামকৃষ্ণ দেখেই বলছেন, আজ সকাল থেকে কেন জানি না মনটা কচুরি কচুরি করছিল।